বাবা বাবা আমি না একটা চাকরি পেয়েছি হরে কৃষ্ণ।
বলিস কি তুই খ্যাপা? তা হ্যারি কোথায় পেলি চাকরিটা?
হি বাবা আফ্রিকায়।
তা সেটা কিসের চাকরি রে বেটা?
হরে কৃষ্ণ ভিডিও বানানো বাবা।
তার মানে তুই এখন দেবজিৎ, মিঠুন, সালমান খান এদের সাথে ভিডিও বানাবি?
হি বাবা আমি ওদের সাথে ভিডিও বানাবো না, আমি ভিডিও বানাবো সানি লিওনি, মিয়া খলিফা, তারপরে বংলারা, ডেনি ড্যানিয়েল এদের সাথে হরে কৃষ্ণ।
তা বেটা তুই যে এই যে সিনেমাগুলো করবি তা আমরা তখন কোন হলে দেখবো? আমাদের দীপালি হলে নাকি আরো অন্য কোনো নতুন হলে?
আরে না না বাবা, এগুলো সিনেমা হলে লাগাই না এগুলো মুভি।
তা তখন আমরা কিভাবে টিভিতে দেখবো?
টিভিতেও দেখবো না বাবা আমরা, এগুলো আছে না ক্রোম ব্রাউজারে পাওয়া যায়।
তো পচা, তুমি তোমার সমস্ত ডকুমেন্ট নিয়ে আসছো তো?
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট তো আমার সব ফোনের মধ্যেই আছে।
তারপরে তোমার বাড়িতে জানাইছো তোমার এই চাকরির ব্যাপারে?
আরে তুমি যে কি বলো না প্রধান বাবু, বাড়িতে এখনো আমি জানাই নাই হরে কৃষ্ণ, কিন্তু যদি এই চাকরির ব্যাপারে জানাই তো সবাই খুশি হবে।
আচ্ছা তা না হয় আমি বুঝলাম, কিন্তু তুমি পরে যাওয়ার জন্য রেডি তো?
আরে রেডি মানে ফাঙ্কো। হরে কৃষ্ণ আমার জয়েনিং কবে সেটা বলো।
তাহলে শুনো চাকরির বায়োডাটা গুলো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ বলো তো।
প্রথম পর্যায়ে তোমার স্যালারি কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে, আর পরে তোমার পারফরমেন্স দেখে তোমার স্যালারি বাড়ানো হবে। আর এই চাকরিতে জয়েন হইতে গেলে কিন্তু তোমার একটা বনসইও দিতে হবে।
কোন সই? তার মানে হরে কৃষ্ণ আমি এই চাকরিতে গেলে চ্যানেট হয়ে যেতে পারি নাকি?
আরে না না, বিষয়টা সেরকম না। বনসইটা থাকবে তোমার কোমর থেকে ঠ্যাং পর্যন্ত, আর তার উপর থেকে কোনো বনসই লাগবে না।
এটা আবার খেপা কি রকম? আচ্ছা আমার কাজটা কি সেটা বলো তো। আমি তো হরে কৃষ্ণ এখনো আমার কাজটার ব্যাপারেই জানি না, আর আমি চাকরিটাই বা কোন কোম্পানির আন্ডারেই করব?
শোনো তাহলে আমার কথাটা ভালো করে, এটা হলো এর চাকরি।
ওই এটা আবার কি জিনিস হরে কৃষ্ণ? আমি কি সারাদিনে মানুষকে খালি কল করব নাকি?
আরে শোনো না আমার কথাটা, এই চাকরিটা থাকবে তোমার এক একদিন এক এক কোম্পানিতে।
কি কি কোম্পানি?
যেমন ধরো ব্রাদার্স কোম্পানি, এটা হলো টপ কোম্পানি, আর এখানেই হচ্ছে টপ স্যালারি। তারপরে যেমন ধরো আমেরিকা, এই এইসব কোম্পানির আন্ডারে তুমি চাকরি করবে।
এইসব কোম্পানিতে গিয়ে আমি খালি কল করব নাকি হরে কৃষ্ণ?
আরে শোনো না আমার সম্পূর্ণ কথাটা, তোমার এই জবটা কিন্তু থাকবে বিদেশে, এক একদিন এক এক জায়গায় এইসব কোম্পানির আন্ডারে। আর তোমার কাজ করতে লাগবে মানুষের বিছানায়, তারপরে সোফায়, তারপর ধরো যেন সুইমিং পুলে, আর মাঝে মধ্যে ডিউটি লেট্রিন বাথরুমেও পড়তে পারে।
হরে কৃষ্ণ ওখানে গিয়ে আবার আমার ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করতে লাগবে নাকি খেপা?
আরে না না, ওখানে আশেপাশে তো তোমার খালি মেয়ে আর মেয়ে থাকবে, তোমার মেন কাজই তো ওই মেয়েদের সঙ্গে।
হরে কৃষ্ণ তাই নাকি? তা খেপা কাজটা কি শুনি?
কাজটা হয়েছে ঠকির কাজ,
সেটা আবার কিরকম হরে কৃষ্ণ?
মানে হলো সেখানে যে মেয়েগুলো থাকবে না, তুমি ওই মেয়েদের কইরা খালি।
কি বলো হরে কৃষ্ণ?
আরে হ্যাঁ রে পাগলা, হ্যাঁ আমি ঠিকই বললাম, তুই রাজি নাকি সেটা বল।
তার মানে ওইসব নাকি যেগুলো আমরা ক্রোম ব্রাউজারে সার্চ করে দেখি?
আরে হ্যাঁ রে হ্যাঁ, এতক্ষণে তুমি বুঝছো ক্যাপা।
আরে ফাঙ্কু, তুমি শুধু বলো আমি কোন দিন জয়েন করব, আমি একদম পুরো রেডি।
আর জয়েন করো মানে তুমি কালকে গিয়ে জয়েন করো, তোমার পাসপোর্ট ভিসা সব রেডি, তুমি শুধু বাড়ি গিয়ে বেটিং পত্র রেডি করো।
ঠিক আছে হরে কৃষ্ণ। তা আমার ফার্স্ট ডিউটি কোথায় পড়বে?
তোমার ফার্স্ট ডিউটি পড়বে হচ্ছে আফ্রিকার জঙ্গলে। মানে তুমি প্রথম অবস্থায় না, দেখো না আর্মি বিএসএফ এর প্রথম অবস্থায় ডিউটি একটু বর্ডার এরিয়ায় ফেলায়, তো তোমার চাকরিটাও একটু ওরকমই। ফার্স্ট ডিউটি থাকবে তোমার আফ্রিকার ঘন জঙ্গলে, কাদা মাটির মধ্যে, ওই আশেপাশে দুই একটা কুমির টুমির থাকবে, আর দুই একটা অ্যানাকোন্ডা থাকবে। আর তোমার প্রথম ডিউটি থাকবে মিয়া খালিফার সাথে, আর সেখানে তোমার কোনো চাপ নেই, ওখানে লোকজন থাকবে, ক্যামেরাম্যান থাকবে, তোমার কোনো চাপ নেই, তুমি শুধু ওখানে বিভিন্ন পজিশনে কাজ করে যাবা, ব্যাস।
কি বলো হরে কৃষ্ণ?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি যেসব বললাম সেই অনুযায়ী কাজ করে যাও শুধু তুমি। এখন যাও বাড়ি গিয়ে ব্যাটিং পত্র রেডি করো।
ঠিক আছে হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, কালকে যখন চলেই যাব তা ভাই ব্রাদারদের সাথে একটু দেখা করে পরেই যাই।
Yeah, boy.
হরে কৃষ্ণ, কি খবর রে তোদের? ফাঙ্কু, তোরই না কোনো খবর নাই গা? তা কোয়া কি খবর? আরে খ্যাপা, একটা চাকরি পেলাম রে, কালকে জয়েন করছি।
চাকরি পেলি কিসের রে? শুনতে পাইলাম না তো আমরা।
আরে কিছুক্ষণ আগেই তো পাইলাম রে টেপুদা। তা হ্যাঁ রে পচা, কিসের চাকরি পেলি রে? চাকরি রে হরে কৃষ্ণ। এইটা আবার কিরম চাকরি রে? আরে বিদেশে গিয়ে খালি রাশিয়ানদের করবো রে, আর মাস গেলেই খালি ছাক্কা টাকা কামাই। হরে কৃষ্ণ, ওয়াজ কি খেপা তুই? আরে হ্যাঁ রে হ্যাঁ, তোরা চাপ নিস না, জবটা ভালো হলে পরের মাসে তোদেরকেও নিয়ে যাব আমি। সত্যি কইতেছিস নাকি রে পচা? আরে হ্যাঁ রে হ্যাঁ হরে কৃষ্ণ।
পরে খ্যাপা তোর বাবা জানে তোর এই চাকরির বিষয়ে?
আরে না গো টেপুদা, বাবাকে গিয়ে এখন বলবো। আরে চাকরিটা পেয়েই তো আগে তোদের কাছে এলাম তোদের জানাতে। হরে কৃষ্ণ, এখন গিয়ে আমি বাড়িতে জানাবো।
পরে তোর বাবা রাজি হবে পাশে?
আরে হবে না মানে আলবাত হবে। বাবা তার ছেলেকে ক্রোম ব্রাউজারে সার্চ মারলেই দেখতে পাবে, এর থেকে আর বড় খুশির খবর হয় নাকি? তোরাও তো আমাকে সার্চ মারলেই পাবি রে এখন। খালি গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ মারবি ভিডিও, তারপরে পচা উইথ রাশ ভিডিও, বাস পেয়ে যাবি আমাকে। হাসাই কইতাছস নাকি রে পচা? আরে হ্যাঁ রে হ্যাঁ হরে কৃষ্ণ, তুই বেশি না, খালি পরশুদিনকে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ মারবি আমাকে, বাস পেয়ে যাবি। আমি কালকে গিয়েই তো একটা ভিডিও শুট করব রে। তবু তোর কার সাথে জানিস আমার ফার্স্ট ভিডিও? এই কার লগে রে, কার লগে? আরে হরে কৃষ্ণ, মিয়া খলিফার সাথে রে। বস কি তুই হাসাই? আরে হ্যাঁ রে হরে কৃষ্ণ, পুরা আফ্রিকার ঘন জঙ্গলে আমার ফার্স্ট ভিডিও শুট হবে, তার পাশে বিভিন্ন জীবজন্তু আর মাঝখানে আমি আর মিয়া খলিফা করতেছি, আর আমাদের ভিডিও শুট হচ্ছে এইদিকে। ওরা শুধু পরশুদিন আমাকে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ মারবি, বাস পেয়ে যাবি। উড়ি শালা আচ্ছা তো তোর তো তাহলে আর কোনো টেনশনই নাই রে। হলো গিয়ে টাকা টাকা কামাই করতাছস, এন্ড মস্তিও মারতাছস, পচার তো তাহলে লাইফ সেট রে। আরে হ্যাঁ রে হ্যাঁ, ওই আর কি হরে কৃষ্ণ, সবই তো আমার প্রভুর কৃপা রে। তারপরে অনুগিয়া পাশে আম করে আবার ভুলে যাস না। আরে ফাঙ্কু কি যে বলিস না তুই, এটা কখনো সম্ভব নাকি তোদের আমি ভুলে যাব? আরে পরের মাসে তো তোদেরকেও জয়েন করছি আমার সাথে, এত চাপ নিচ্ছিস কেন তুই হরে কৃষ্ণ?
নে নে খ্যাপা, কাহিনী বন্ধ কর এখন তোদের।
তা ভালো করে যাস রে ভাই, তোর কথা আমগর খুব মনে পড়বো রে।
সালা এতদিন দুইটাই কি মারামারি ঝগড়াঝাটি, আর আজকে যেন ভালোবাসা উতলাই পড়তেছে। খ্যাপা চাকরির কথা শুনেছি না, এই জন্যই ভালোবাসাও যেন উতলাই পড়তেছে। দাঁড়া, তোর চাকরিটা আমি তোকে করাচ্ছি।
তা থাকলে তোরা সবাই, তোদের সবাইকে মিস করব খুব। টেপুদা, নেলটি চুঙ্গু আসি রে, ভালো করে থাকিস তোরা। হ্যাঁ হ্যাঁ ভালো করে যাস তুই।
তোর আবার কি হলো রে খ্যাপা? একার কান্না শুরু করলি নাকি তুই আবার? এমন ভান করছিস যেন তোর বউ চলে যাচ্ছে।
বাবা বাবা, আমি না একটা চাকরি পেয়েছি হরে কৃষ্ণ।
বলিস কি তুই খ্যাপা? তা হ্যারি কোথায় পেলি চাকরিটা?
হি বাবা, আফ্রিকায়।
তা সেটা কিসের চাকরি রে বেটা?
হরে কৃষ্ণ ভিডিও বানানো বাবা।
তার মানে তুই এখন দেবজিৎ, মিঠুন, সালমান খান এদের সাথে ভিডিও বানাবি? বাহ বেটা বাহ, তুই বহুত আগে যা বেটা, তুই আমাদের গ্রামের নাম উজ্জ্বল কর বেটা। সবাই তখন বলবে এই পোলাও বাবুর বেটা ভিডিও বানায়। হ্যাঁ
বাবা, আমি ওদের সাথে ভিডিও বানাবো না, আমি ভিডিও বানাবো সানি লিওনি, মিয়া খলিফা, তারপরে বংলারা, ডেনি ড্যানিয়েল এদের সাথে হরে কৃষ্ণ।
তা বেটা তুই যে এই যে সিনেমাগুলো করবি, তা আমরা তখন কোন হলে দেখবো? আমাদের দীপালি হলে নাকি আরো অন্য কোনো নতুন হলে?
আরে না না বাবা, এগুলো সিনেমা হলে লাগাই না, এগুলো মুভি।
তা তখন আমরা কিভাবে টিভিতে দেখবো?
টিভিতেও দেখবো না বাবা আমরা, এগুলো আছে না ক্রোম ব্রাউজারে পাওয়া যায়, রাজার্স, তারপরে আমেরিকা, এগুলোতে পাওয়া যাবে এগুলো ভিডিও।
এই তাই নাকি রে বেটা? তাহলে শুন না, তুই এই মুভিগুলো করে পরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিস, ওগুলো আমি দেখবো, তারপরে আমার পাড়ার সবাইকেই দেখাবো আমার ছেলে বিদেশে চাকরি পেয়েছে বলে কথা। আমি খুব খুশি বেটা, আমি খুব খুশি। তা বেটা তখন ওখানে স্যালারি কত করে দিবে?
প্রথম জয়েনিং এই বাবা আমার স্যালারি পঞ্চাশ হাজার, পরে আস্তে আস্তে আবার বাড়বে।
তাহলে বেটা আমাদের তো আর কোনো চাপই নেই।
হ্যাঁ বাবা হ্যাঁ, পুরো চিল হরে কৃষ্ণ। তুমি যদি চাও তুমিও ওখানে জব করতে পারো হরে কৃষ্ণ, কোনো চাপ নেই।
কি বলিস রে, সত্যি নাকি? তাহলে আমাকেও নিয়ে চল, বাপ বেটার দুজনের স্যালারিতে আমাদের সংসার বিন্দাস চলবে।
আরে বাবা দাঁড়াও, আমি আগে জয়েনটা করি, পরে তোমাকেও নিয়ে যাবো হরে কৃষ্ণ।
তা হ্যারি বেটা, তুই কবে জয়েন করছিস চাকরিতে?
কালকেই জয়েন করবো বাবা, আমার পাসপোর্ট ভিসা সব রেডি।
বাহ বাহ বেটা বাহ, তুই তাহলে সবকিছু জামা কাপড় গোছাগুছি কর, আমি বাজারে যাই, বাজারে গিয়ে মাংস নিয়ে আসি। আমার ছেলে বিদেশে চাকরি পেয়েছে বলে কথা। হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ বাবা যাও, কেজি খানিক মাংস নিয়ে আসো।
কোথায় যাচ্ছেন কাকু?
একটুখানি বাজারে যাচ্ছি রে বাবা, একটু মাংস নিয়ে আসে গিয়ে।
এই সময়ে যে মাংস নিতে যাচ্ছেন?
আরে কালকে পচা চাকরিতে জয়েন করছে যে, শুনিসনি তুই? তোর সঙ্গে কথা হয়নি?
হ্যাঁ আমাকে বলেছে তো। তা ও যে কিসের চাকরি পেয়েছে তুমি জানো তো নাকি?
আরে হ্যাঁ, কেন জানবো না আমি? না জেনেই আমি আমার ছেলেকে বিদেশে চাকরিতে পাঠাবো নাকি?
সবকিছু জানার পরেও তুমি ওকে চাকরিতে পাঠাচ্ছ কাকু?
আরে হ্যাঁ হরে কৃষ্ণ, কেন কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
না, ব্যাপারটা আমার যেন কেমন খটকের লাগছে। আচ্ছা বলুন তো কাকু, পচা কিসের চাকরি পেয়েছে?
আরে ওনা বললো আমাকে কিসের জন্য মুভি করবে, ওগুলা নাকি আমরা মোবাইলে কি যেন বললো ক্রোম ব্রাউজারে দেখতে পাবো নাকি।
ও মুভি করছে, তারপর মুভির কি নাম সেটা বলেনি তোমাকে?
আরে হ্যাঁ বলেছে তো, কি যেন তারপর এইসব দুই তিনটে নাম বললো তো। ও আবার বললো যে পরের বার এসে নাকি আমাকেও নিয়ে যাবে ওখানে, ওর মুভিতে নাকি আমিও অ্যাক্টিং করব।
আইরে ভগবান কাকু, পচা ওখানে চাকরিতে যাচ্ছে, যাকে বাংলায় বলে ফিল্ম।
কি
হ্যাঁ কাকু হ্যাঁ, ও ফিল্ম করতে যাচ্ছে।
ইয়ে শালা, এবারও আমার মান সম্মানটা খেলো রে। দাঁড়া ওকে আমি করাচ্ছি বিদেশে গিয়ে চাকরিটা। আরামজাদা আমাকে ঠকানো, দাঁড়া দেখাচ্ছি মজাটা।
বাবা মাংস কই? বাজারে মাংস শেষ হয়ে গিয়েছে নাকি?
দাঁড়া তোকে আমি মাংসটা খাওয়াচ্ছি, তুই শালা ওখানে করতে যাচ্ছিস আর আমাকে এখানে সব ক্লিয়ার করে বলছিস না? না দাঁড়া তোকে আমি দেখাচ্ছি মজাটা, তোর শরীরে না দাঁড়া আমি মেটাচ্ছি।
আহা, উহ, উহ, আহা, উহ, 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 ইস, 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 উহ, ইস, ইস।